আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছের দূরের দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে দেখো আমার ছেলে নাস্তা কতরা সকালের। তো এখন যাইতাম মসজিদও। তো সকাল বাজার এখন পাঁচটা সাড়ে পাঁচটার মতন বাজার আর হয়তো আরও পাঁচ ছয় মিনিট কম বেশ থাকতে পারে। তো আমি দেখিয়ে না আরে না দেখিয়া এই আন্দাজ ফাঁকিরে কইয়ার যে পাঁচটা দশও আমার ছেলে ঘুম থেকে উঠছেন, উঠিয়া তাই রেডি হইয়া উজু করিয়া আইয়া এখন নাস্তা করাত বইছেন। এই যে দেখো বাজের পাঁচটা পঁচিশ হয়ে গেছে। তো সাড়ে পাঁচটার ভিতরে মোটামুটি যাইবা কি বার হইয়া। তো আমার ছেলে এখন খাইতরা দুধ দিয়া আর বিস্কুট দিয়া। তো কিছু লেটে মসজিদে গেলেও কোনো অসুবিধা হইতো না, কারণ আমরা বাড়ির সবচেয়ে থাকি দূর হই মসজিদ থাকি আর বাঁকা দূরই পড়ছে আমরা বাড়ি, এর লাগে হ্যাঁ যাইতে যাইতে একটু লেট হয়ে যায়। তো পাঁচ মিনিট লাগবো আটিয়ে যাইব। তো সাড়ে পাঁচটায় মোটামুটি গিয়ে মসজিদও আজি যাইবা। আর সকাল টাইমে মেঘ দিলাইছে, মেঘ দেবার কারণেও একটু লেট হয়েছে, আগুয়ান যাইতে পারছে না। আর হে ভাবছে বেশি মেঘ হইলে তো আর যাইতাম না, এর লাগি তারে আর তোলা যান না ফুটনো থাকিয়া। পরে দেখছি মেঘটা খাই গেছে, ও গিয়া উঠি গেছে। উঠিয়া হলো তো যাই গিয়া এখনও পুরাপুর লেট হয়েছে না। তো এখানে দেখো মেঘও লইয়া আই গেছে, আমার ছেলে যাইতে না যাইতে মেঘও আবার লইয়া আইছে, কত বড় জড়ি। তো আমরা অফ ক্যামেরায় সকালের খানি টানি হয়ে গেছে। তো বাচ্চারা সব স্কুলে ফাটাইয়া দিয়া এখন লাগছি আমি ঘরটা পরিষ্কার করার। তো ঘরের এই যে আমার রান্নাঘরটা আর এই রান্নাঘরের এ তাড়িয়া এরপরে চুলা সব আমি এখন পরিষ্কার করার লাগছি, দইয়া মুছিয়া পরিষ্কার করবো। তো স্টিল ব্রাশ দিয়ে আজকে কইলাম ওটা বালা করে গোসাই, তো একটু তেল লাগিয়া আর বোঝা যায় জঙ্গার পড়ে যায় আর কয়দিন পর পর বালা করিয়া গোসাইতে লাগে স্টিল ব্রাশ দিয়ে। আর এমনি ব্রাশ দিয়ে গোসাইলে বোঝা যায় জঙ্গারটা ছুটিয়ে যায় না। তো স্টিল ব্রাশ দিয়ে গোসাইলে খুব চকচকা হয় আর খুব ভালো লাগে দেখতে, সুন্দর হয়, পুরা নয়া চকচকা হয়ে যায় দেখা যায়। তো আপনারা দেখতে থাকবা আর আমি সব কিছু মাঞ্জিয়ে গসিয়ে পরিষ্কার করি। আর ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়ে দিলাইবা, লাইকটা দিতে কেউ ভুলবা না। আজ আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্টে দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়ে কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমার চুলা তো পরিষ্কার করা হয়ে গেছে। তো সুতি একটা কাপড় দিয়া দইয়া মছিয়া আমি পরিষ্কার করে লাইছি, আর আলাদা পানি দিয়ে দেওয়া লাগছে না, সুতি কাপড় ভিজাই ভিজাই নিয়ে পরিষ্কার করে লিছি। তো এখনও রয়েছে বাকি আমার এই যে পাকঘরের তাড়িয়া যেটা বাসন থই, বাসন তোয়ার তাড়িয়া সব আমি মাঞ্জিয়া কষিয়া পরিষ্কার করবো, বেসিন পরিষ্কার করবো, সব আজকে স্টিল ব্রাশ দিয়ে আমি গোসাইয়া পরিষ্কার করবো। তো স্টিল ব্রাশ দিয়ে গোসাইয়া পরিষ্কার করলে দুই তিন দিন বোঝা যায় আর কোনো মানে মাঞ্জিয়া দেওয়া লাগে না, পুরা চকচকা থাকে আর। তো ডেইলিও আমি বেসিন চুলা এটা পরিষ্কার করি দইয়া মুছিয়া দুদিন আসলে স্টিল ব্রাশ দিয়ে আর ডেইলি মাঞ্জা ঠিক নাই। তো স্টিল ব্রাশ এটা বাসন ক্ষয় করিলাই, যে কোনো বাসন মাঞ্জিলে আর এই বাসনটা ক্ষয় করিলাই। তো বাসনটা খাটিয়া পরিষ্কার করে বোঝা যায়, বাসন একদম পাতলা করিলাই। এর লাগে আমি ডেইলি স্টিল ব্রাশ দিয়ে গোসাই না, একদম চুলা উবালা বেসিন উবালা এটা ডেইলি আমি স্টিল ব্রাশ দিয়ে গোসাই না, মাঝে মাঝে গোসাই আর বালা পরিষ্কার হয় এর লাগে, কিন্তু জিনিসটারে খাটিয়া পরিষ্কার করে তো এটার আয়ু কমাইলাই। এর লাগে আমি এমনি ব্রাশ দিয়া পরিষ্কার করি। এই যে একটা জাল আছে আমার, এই যে বেসিনের সাইডও রাখা, এই জালটা দিয়া, এটা ফার্স্ট জাল কই আমরা, আর এই মাছ মানুষ যেটা ফার্স্ট জাল ওটা টুকরা দিয়া বেশিরভাগ মাঞ্জি বাসন বা এই যে বেসিন চুলা ওটা মাঞ্জি। তো আমার ঘরের সব কিছু মাঞ্জা শেষ হয়ে গেছে, শুধু রয়েছে বাসন মাঞ্জা বাকি। তো হান্ডি সসপ্যান ওটা কয়টা তিন চারটা আছে মাঞ্জিবার বাকি, ওগুলা গিয়ে মাঞ্জি আনবো এখন পুকুর থাকিয়া, বেশিরভাগ চালিয়ালা বাসন। তো এই যে সসপ্যানের মাঝে আমি কিছু চালি লইছি, তো চালি আর লগে সার্ফ লাগাইলে ভালো হয়। আর কিছু সার্ফও দিলাম, সার্ফ দিলে এই যে তেল চিকটা একটা আছে এটা হাতও লাগতো নাই বাসনও লাগতো নাই, বাসন আলাদা সাবান দিয়ে ধোয়া লাগে না, চালের মাঝে একটু সার্ফ দিলাইলে। তো এখন যাইমু সব বাসন লইয়া পুকুরের মাঝে, পুকুরের মাঝে গিয়া সব মাঞ্জিয়া ধুইয়া লইয়া উঠিমু। তো লাকড়ি চুলা বা রান্না করি তো এর লাগিয়া সব চালি উলা হান্ডিতে সব চালি উলা। তো দেখো এক হাতে লইছি কিছু বাসন আর এক হাতে বাকিগুলা লইতে লাগবো অফ ক্যামেরায়। তো অফ ক্যামেরায় সব বাসন মাঞ্জা হয়ে গেছে, আনিয়া এই যে রাখলাম আমি। তো থালা বাসন এটা সব আমি ঘরের মাঝে মাঞ্জিয়া দই লিছি, শুধু আর হান্ডি যেটা এই যে চুলার মাঝে লাকড়ি চুলা বাই রান্না করি ওটা আর পুকুর থেকে মাঞ্জিয়া দইয়া আনছি। তো সব বাসন এখন আমি গুছাইয়া রাখি। আর এটা তাড়িয়া দইবার লাগি তা সব ভরাইয়া রাখি দিছিলাম, মাঞ্জিয়া সবের উপরে রাখি দিছিলাম। তো তাড়িয়া দইয়া মচিয়া পরিষ্কার করিয়া এখন আমি সব বাসন আবার গুছাইয়া রাখি আনিয়া।
তো আমার সব মাঞ্জা দেওয়া শেষ হয়ে গেল। এখন তো দুপুরের রান্নাত লাগিয়েছিলাম। তো বিসমিল্লাহ হয়ে আগুন ধরাইছি। তো ফার্স্টে আমি চা বানাই আর তো আপনারা ভাইয়ারে চা দিতাম লিগের চা। তো আজকে আমারও মনে চা চা খাইতাম। আমি তো দুপুরে চা খাই না, আমি শুধু সকালে চা খাই। আর সকালে চা না খাইলে বোঝা কিলা কিলা লাগে, না খাইলে বোঝা যায় একটা কয়ফে ধরিলে আর চা খাইতেও লাগে সকালে। কিন্তু দুপুরে আর রাত্রে আমি খাই না। আপনারা বাইরে তিন বেলা লাগে, সকালে দুপুরে এরপরে মাগরিব বাদে আর এখন খাই মাগরিবের নামাজ পড়িয়া, কিন্তু আমি একবেলাও খাই। আজকে কিতা কিতা কাম করতে করতে মনে চার চা একটা খাই। তো লিগের চাহ কইলাম একটা খাই লিমো। দুধ আছে ঘরের মাঝে, গরুর দুধও আছে, এরপরে গুড়া দুধও আছে, দোকানত গুড়া দুধও আছে, কিন্তু আজকে দুধ দিয়ে খাইতাম না, আজকে লিগার খাইতাম। তো কিছু গুয়ামুড়ি দিছি চার মাঝে, গুয়ামুড়ি দিয়ে চা লিগার চা খাইতে খুব মজার একটা সেন্ট করে। তো আপনারা ভাইয়া তো খাইন লবণ চা, তানরে চিনি দিছি না, শুধু আমার কাপও দিছি চিনি, এক চামচ চিনি দিলাম। তো আমার চাও বনি গেছে, এখন হাসারি লাইয়ার। তো চা বানাইয়া রেডি খাইতাম শুধু। এখন দেখি গরো বিস্কুট নাই, বিস্কুট সকালে আনা হয়েছিল, সকালে চা দেখা হয়ে গেছে সারা। তো গরো না থাকলে দোকান ভর্তি তো বিস্কুট আছে, বিস্কুটের দোকানও এটা। তো দেখো কত বিস্কুট, এখন কোনটা বিস্কুট নিতাম চাইয়া পাইগান না। তো চাইছিলাম কিছু কম দামি বিস্কুট নিতাম। আর এটা হইল গিয়ে যে তা বেশিরভাগ উপরে, এটা তো দামি দামি বিস্কুট, পঞ্চাশ টাকা বিস্কুট টোস্ট, আর বড় বড় আরও আছে। তো এটা তো নিতাম না, দশ টাকি বিস্কুট বিচারিয়া। তো খেয়াল আসলো বেকারির বিস্কুট টানিয়া খাইতাম। আজকে দেখি বেকারির বিস্কুট নাই, সব বড় বড় খালি। এই যে বড় বড় মেরি আছে, চল্লিশ টাকা মেরি, মেরি গোল্ড, মজা লাগে খাইতে আর। তো ওইটা আমরা খাই, খুব ভালো চলে আমরা। কিন্তু এখন চাই আর আমি আর কম দামি একটা বিস্কুট নিতাম। তো যাই হোক, পরে পাইলিছি আমি দশ টাকি একটা টুসের প্যাকেট, এই যে। আর তো ওটা লইয়া এখন যাইমু। এই যে দশ টাকি টুসের প্যাকেট একটা পাইলাম। তো বেশ নাই, দুই তিনটা টুস আছে আর একটা নিয়ে আর গিয়ে আমি ওটা দিয়ে নিয়ে চা খাইমু। বেশ খাইতাম নাই, দুইটাও খাইমু টুসে, তাই বেশ খাইতাম নাই।
না কারণ ওটা মেহমান মুসাফির হলেও তো হয়ে বেরিয়েছেন। বিস্কুট খাইতা, বিস্কুট খাইতে নি তুমি? তো বিস্কুট খাইতে নি? এ ও বিল্লুসা, বিল্লুসা, তার মাথা ফুকা আর কিছু, মাথার গাইলে এখন ফুকা। এন জুতা দিয়ে খেলে খালাইতে খালাইতে শেষ। ওই দেখো, জুতার ভিতরে আমার আমি যে বিক্রি করে ওই দেখো বিস্কুট ছেড়েছেন এখন দাও। ও উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে। এই রাম ম্যাও, বাবা যাও। বিস্কুট খাইতে আনি তোমরা এটা খাইতে পারতা না, এটা শক্ত টুস, এটা টুস কিলা খাইবাই? বিটিনি হইলে খাইলে না বা মেরি লেঙ্গুর লইয়া খাই খালা খেলানি দেখো খালি তার আর নাটক দেখি আর নাটক করতা, জুতার ভিতরে মাথা হারাইবার এই বিক্রি করবো। সব সময় আসন নাটক করা তার বেটা গেও হরিয়া বইতাছেন।
বুঝতে পারছেন চিল্লান কেটা লাগে।
তো চা খাবাত লাগছে আমার বিলাই তাই কত ডিস্টার্ব দিতরা, তারা চা খাইতা, তারা বিস্কুট খাইতা, কত যে ডিস্টার্ব দিতরা। আর এই যে দেখো আমার মুরগি নতুন বাচ্চান ফুটাইয়া লইয়া বাড়াইছেন, কি সুন্দর আটটা বাচ্চান। তাই নো আইয়া বারিন্দাত বইয়া অপেক্ষা করতা, তানরে খুদ দিতে লাগে। এখন খুদ খাইতে আই গেছেন বাচ্চান লইয়া কত সময় ফাঁকাই পাইয়া।
তো সেখানে চা সারা কাপ খাইয়া আসছে, চা খাইতাম কিটা নাই ছিল না।
কটা দুটো বাজে গেছিল।
কত আশ্রা আশ্রি বা বাচ্চান বার করছেন, রাখতা নাই মাটি দুগু এখানত রাখতা নাই, আশ্রি আর রোয়া রোয়া করবা। হুম চা খাইতা আগবেতরা। হ্যাঁ গরম গরম মেউ দূর যাই গো, গরম বে, এটা খাইতে পারতে নাই। মাই গো টাকের খাইতো ওই তো হে নেই ইতরা হে নাই উঠিতরা এনে নাই। হুম উড়াইয়া উঠি যার চা খাইতো করে, চা খাইতো খাই উড়াইয়া উঠি যার। হেন খানো এ বেটা খানো বড় বেটা যাও লামে যাও লামে যাও লামে যাও লামো রে বা ও চা ও ও যাও লামো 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 লামো।
তো সকাল টাইমে দুধ আইছে, কিন্তু এখনও আমি গরম করছি না, এখন দুধ উঠান গরম করবো। তো দুধের সসপেনটা মাঞ্জা আসলো না, আর কইলাম মাঞ্জিয়া এরপরে গরম করবো, আর নাইলে আমি তাড়াতাড়ি গরম করিলাই। তো এখন তো মাঞ্জিয়া আনি রাখছি চা খাইয়া, এখন এলাম দুধ গরম করার। দুধগুলা কিছু চাকিয়া আমি গরম করি, যেদিনও আনা হয় এদিন আনিয়া আনলে আমি চাকি চাকনি দিয়া চাকিয়া তারপরে গরম করি। তো এখানে আমার দুধও গরম হয়ে গেছে, আর বিস্কুট চা খাইয়া রয়েছে দুই তিন খান, ওগুলা ডিব্বার মাঝে বরিয়া থইয়া তেও লাগাইছেন আমার বিলের বাচ্চা দিয়ে তারা বিস্কুট খাইতা। এই যে দেখো অবস্থা, এইটা শক্ত বিস্কুট তারা কিলা খাইবা, মেরি হইলে খাইতে পারলাম না, তবুও তারা এখান দিলাই আমি।
বেটা দাঁড়াও ইয়া পর বিস্কুট খাইতাই নি, খাইতাই নি বিস্কুট খাইতাই নি? ও আমি দিই আমি দিই আমি বাঙ্গেল নেই।
ও ও ও তিনজন, ও ও ও ও ও ও তিনজন, তিনজনটা দিম ভাঙ্গে। দেখি দেখি দেখি, আমি দেই আমি দেই আমি দেই আমি দেই তোমরা ও ও ও ও ও ও ও কেন শক্ত? ও খাও চাই ধরো তিনজনে তিনটে মাই এ ও না ও না ও খাও, তিনজনে খাও, তিনজনে তিনটে মা খাইতে পারবানি তা বেশ শক্ত। আল্লাহ আল্লাহ যাইতে লাগিল এই বেটা এখানো করাত করাত শুরু হয়েছে। তুমি বেশি বের খাম নাই, ও খাও অন্ত আমারে দেলাও রে বা দিবাই নি হুম করো না দেলাও দেও না পারতা না যাইতে লাগি হরি ধরো ও খাও হেন যাই না এই দিছে তাবড়। হ্যাঁ তারপর দিব আইও ও হে যেখান নিছে তোমার তা একটা বেশ শক্ত মেরি হইলে খাইতে পারো নিতে পারো না। ও খাও ও এ ও না ও না ও না ও না দৌড়িয়ে হনো গেছেন মনে হচ্ছেন হকান নরম যে কষ্ট করে মাথারে বেখা করিয়া খামলানি চলছে। আরো ছোট করে দিতাম নি দিতাম নি দিবাই নি হ্যাঁ আরো ছোট করে দেই দাও দেখিছে ওলা ওলা দেই দেখি দেখি আমি দেই না ছোট করে খামড় মারি ধরছে। ও খাও ও খাও জোরে করে দিছে খাও।
তো এখন আইলাম নালি শাক তোলা। তো আজকে দুপুরে শাক রান্না করবো, নালি শাক। তো আমার সবজি বাগান পুরা খালিয়া, শুধু আছে শাকের গাছ কয়টা, নালি শাকের গাছ। তখন তাকিয়া কয়টা আগা নিমো, বেশ আগা নাই, মেঘে সব নষ্ট করে লিছে। তো পাতলা পাতলা কয়টা গাছ আছে, আর কিছু সাইডে দিয়ে আমার গরুর বাচ্চা খাই লিছেন। তো গরু বাচ্চা খাওয়ার কারণে একদম পাতলা করে লিছেন। তো পাতলা পাতলা যে গাছ এগুলো আছে ওগুলো আগা দিছে সুন্দর হইয়া। ও দুপুরের টাইমে কিছু শাক নিয়ে রান্না করবো। আর নালি শাক আমি খুব ভালো পছন্দ করি, খুব মজা লাগে নালি শাক এটা আরে খাইতে। তো এখন যাইয়া শাক তোলাত কিন্তু ডর লাগে গিয়ে কিলা যাইতাম, এনে জোক হইতে পারেন, গাছ যখন আছে তো জোকও থাকবা, জোক তো আছে না মারিনো। তো কাপড় চোপড় হাঁটাইয়া বালা করে যাই আর আরে তো ফার মাঝে জোকে ধরতে ইয়া যাইমু। তো ডরাই ডরাইয়া যাই আর আমি শাক তোলাত। তো দেখো শাক তুলিয়ে আমি দইয়া লইয়া আইছি। আর দেখো ছোটো মোটো হাতের মধ্যে এক মুঠ শাক হইব, বেশ তুলতে পারছি না জোকের কারণে। তো যেমন দেখছে জোক বারো জিতরা ডরাইয়া আই গেছি। তো শাক তো সামান্য এর লাগি সামান্য সামান্য মশলাও কাটিছি, আর আলু মাত্র দুইটা দিছি ছোটো ছোটো, তো শাকতে ভাল লাগে আর। আর এখানে পেঁয়াজ কাঁচামরিচ রসুন সামান্য কাটিছি, শুধু শাকর বুট। শাক যতখান শাক আনমান তো দিতে লাগবো, শাক থেকে মশলা বেশতে লাইলে তো মজা লাগতো নাই। তো ছোটো একটা পেঁয়াজ দিছি, ছোটো আরও তিন চার বেশি রসুন দিছি, চার পাঁচটা কাঁচামরিচ দিছি, আর আলু ছোটো দুইটা দিছি। তো এখন দুলা বয় দিছি আমি, দুলা বইয়া সব কিছু দিয়া দিলাই আর পানির মাঝে পেঁয়াজ কাঁচামরিচ রসুন আলু লবণ সব দিয়ে দিলাইমু। খুব ভালো করে সিদ্ধ হওয়ার পরে শাক কাটিয়ে দিমু উপরে।
তো এখানে আমার শাকও কাটা হয়ে গেছে, তো ছোটো করে কাটিয়ে রাখছি সামান্য শাক। তো এখানে দেখি সব আমার পুরো হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। কিছু শুটকি দিয়া দিছি, এই মাছের শুটকি আজি মাছ নিজের হাতে শুকাইয়া আর তার শুটকি দিছি, ফুটি আর সানকিরা ও তার শুটকি সাইডটা দিছি, সেন্ট হল লাগিয়া মজা লাগে খাইতে। তো খাই আর না খাই আমার বিলাইরে দিমু বাদ দি মাখিয়া, তারা শুটকি হইলে খুব ভালো ভাত খায়। তো মাছ আছে ঘরের মাঝে, মাছ তুইয়া আর আমি শাক রান্না করি আর। তো শাক রান্না শেষ করে এখন আইলাম লাউ কাটাত। তো লাউ কালকে বিকালে কিনিয়ে রাখা হয়েছে, দুইটা ভানি লাউ দেখো খুব সুন্দর লাউ, এগুন দেখতে দেখা যায় আর গোল গোল। তো লাউ তো লম্বা লম্বা থাকে, এগুন দেখা যায় একদম গোল গোল লাউ। তো মাছ আছে ঘরের মাঝে, মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করবো। তো আমি মাছ থেকে শাক বালা পাই, নালি শাক খুব বালা পাই আর। তো শাক রান্না করছি, শাক দিয়ে ভাত খাইমু আর লাউ রান্ধিলাই এখন। লাউ লাগছে খাটাত এখন, আস্তা চোলা সহ দই লিলে ভালো হইল অনেক। আর এখন কইলাম তে টুকরা বানাইলে, টুকরা বানাইয়া তার চোলাটা ফালাইয়া আর পরে এইভাবে টুকরা হিসাবে দই লিমু। আর পুরা কাটার পরে আর দইতাম নাই, পুরা কাটিয়া দইলে লাউর মজা কমে যায়। আস্তা দইয়া লাউ কাটিলে ভালো হয়, পরে আর দোয়া না, লাউর মজা থাকে বালা। আর তো চোলা তার বাকলটা ফালাইয়া আমি পরে যে কর্ম এই টুকরা হিসাবে দই লিমু, দইয়া আর কাটিমু সারাটা। দইটা এখন রান্না করে দিমু, একটা তো সামান্য হইব, আর দুইটা রান্না করবো এখন। তো দুইটা লাউ আমি এই যে দেখো চুলাই লিছি, চুলাইয়া টুকরা হিসাবে দইয়া এখন খাটাত লাগছে, খাটিয়া আর দইতাম নাই। এখন ছোটো ছোটো করে খাটিয়া নিয়ে আর মাছ দিয়ে রান্না করার লাগিয়া। আর একটা লাউ কিছু একটা শক্ত আর আর একটা লাউ পুরা নরম, নরম যেটা এটা বেশি সহজ লাই, আর যেটা একটু শক্ত আসলো ওটা আর বেশি ফেলাই দিছি, বেশি শক্ত হয়ে যাব আর লাগে বেশি ফেলাই দিছি।
তো এখানে লাউ কাটা হয়ে গেছে আমার, দেখো পুরা টব দিয়ে এক টব হয়েছে। আর জাবলা বেশি আলগাই রাখছি একটা এই যে সাইনের মাঝে। তো সময় পাইলে ওগুলা বাজা করবো বেশি দিয়ে, আর বা লাউর বাহল দিয়ে আর এই বাজা করতে খুব মজা লাগে। তো এখানে দেখো আমার বিলাইয়ের অবস্থা। তো আমার বড় বিলাই ছোটো বিলাই দুইজন, তিনজন কি সুন্দর বস্তার উপরে ফুটি রয়েছেন। আর এই যে আমার বড় বিলাই আমার ছোটো বিলাই দিয়ে ওটারে মারে না। তো বর্তমানে মোটর চলার লাগে মোটরের একটা শব্দ আর শুনতে পারতা, পানি বড় বড়। তো বিলাইয়ের বাচ্চা দিয়ে ওটা বেশিরভাগ দুষ্টামি করলে আর হে মারে, নাইলে মারে না। তো এখন একটা দেখবো আমি ধরি আনি সামনে দিয়ে কিতা করে আমার বিলাই মারলেও আরে আস্তে মারবো, তারপর মারলেও আস্তে মারবো, তারা জ্বালা দুঃখ পায় না ওলা। তো কি সুন্দর হতেছে দেখো, এত মায়া করে তার বাচ্চা নিগুন তোরে আরি বোঝা যায় এখন তার বাচ্চা, কেউ কইব নি জানি অন্য অন্য বিলাইয়ের বাচ্চা, হে কি মায়া করে দুয়োটারে বুকুত লইয়া হতে। তো আপনারা তো দেখতে পাচ্ছেন কিভাবে একটা কামড় মারলো, তার রাগ উঠে গেছে সামনে আনি দেওয়ার কারণে। তো পরেও এমন জোরে মারছে না, মারলে তো তাই শিখ দিলা অনেক, এটাও আসতে মারছে মায়া করিয়া আরে বেশ ডিস্টার্ব দিলে আরে হে এইভাবে আপনার করে হয় তাবড় মারবো না কামড় মারবো।
খামর মারলো ডরাইছত নানি, এটা কলে কলে মারছে না আনি মায়া করি মাও হইয়া তার রাগ উঠে খালি কত আঙ্গাজ করে তোমার তানোর অবস্থা দেখো, হয়ে দেখো তারা ফুটনতে উঠতে দিত না, তারা বুকু জমাই গেছে না।
তো লাউগুলা কাটিয়ে রাখছি কিন্তু রান্না করছে না, এখন আমি রান্না করবো ওগুলা। তো এখানে আমি মশলা কাটিয়ে রাখছি লাউ দেবার লাগে। লাউর মাঝে কাঁচামরিচ কিছু বালাইয়া দিয়া পেঁয়াজ রসুন কাঁচামরিচ কাটিয়া থইছি, আর গুঁড়ামরিচ একবারে কমাইয়া দিমু। তো লাকড়ি চুলা বাই রান্না বয়াই দিছি আমি। তো গুঁড়ামরিচ বেশি দিলে লাউর মাঝে খাইতে মজা লাগে না, আর লাউ রান্না করলে কিছু একটা সাদা রইতো, এত কালার হইলেও ভালো লাগে না খাইতে। মশলা কম দিয়া সাদা করিয়া রান্না করলে মজা লাগে খাইতে। তো দেখো আমি সামান্য সামান্য মশলা দিয়ার হলুদের গুঁড়া আর বাখরের গুঁড়া মরিচের গুঁড়া একবারে সামান্য সামান্য দিছি, এত বেশি দিছি না। আর মরিচ তো এবার কাঁচামরিচ দিছি, এর লাগিয়া গুঁড়া মরিচ একবারে কমাইয়া দিছি, চার চামচ দিয়া অর্ধেক চামচ দিছি। তো খুব ভালো করে মশলাগুলো বাগা দিয়ে আমি লাউ ফেলাই দিব। লাউ দুইটা এই হান্ডির জায়গা অন্য দুই তিনবারই দিতে লাগবো, একবারে জায়গা হইতো নাই। বড় হান্ডিও আর বয়াইছি না, ছোটো হান্ডি বয়াই দিছি। তো ওইটা পুরা যে সময় পুরা সিদ্ধ হয়ে যাব, নরম হয়ে যাব, এই সময় চাপি যাব, এইটা বেশ দেখা যাইতো নাই। তো এখন জায়গা করা যান না, এক দুইবারে দিমু আমি। তো দেখো রয়েছে অর্ধেক টব রয়েছে, পরে দিমু এগুলা। খুব ভালো করে এগুলা লাড়িলে একটু চাপিব তো নরম হইয়া, পরে আরও কিছু লাউ পরে দিয়ে দিমু, দিয়া গুড়িয়ে দিলাইমু।
তো এখানে দেখো আমার লাউ রান্না হয়ে গেছে উপরে। তো ফার্স্টে জায়গা অন্য হান্ডির মাঝে দুইবারে তিনবারে দিছি, আর এখন দেখো সিদ্ধ হইয়া আবার হান্ডি গড়ে গেছে গিয়ে। আর লাউর তাকে কত যে পানি বার হয়েছে, এক ফোঁটা পানি আমি দিছি না, সব লাউ তাকে বার হয়েছে। আর কোনো কোনো লাউ থেকে এত পানি বার হয় তার পানি তার পুরা হয়ে যায়, আর পানি দেওয়া লাগে না। আজকে লাউতে এক ফোঁটাও পানি দিতাম না। তো এখন মাছ দিব, তো দুই তিন টুকরা মাছ আমি আলগাইয়া তৈয়ার আমার তিন ছেলের লাগি, তারা ভাজা খাইতা, সবজি দেওয়ার পরে খাইতা নাই। তো ওগুলা তৈছি বাজার লাগিয়া এক টুকরা ফেটিয়া দুই টুকরা আর মাছের পিস গছের পিস তৈছি, আর বাকিগুলা সব দালাইয়া সবজির মাঝে দিয়া লাড়াচা করে রাখি দিব। দেখা হাজার পানি দিছি কিন্তু কোনো পানি দেওয়া হয়েছে না। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগে এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।